আজকে আজকে চার মে দুই হাজার চব্বিশ সাল।
এই ভাই এই যে ম্যাগের যে কাপড়টা,
তো আমরা নীলগিরিতে আসলাম, বান্দরবানের নীলগিরিতে এসে মেঘ পেয়ে গেলাম, মেঘের দেখা পেয়ে গেলাম আমরা।
এই রে ভাই ম্যাগটা কি
হ্যাঁ, এই যে মেঘগুলি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। তো মানে সাধারণত এরকমই নাকি হয় যে যত রোদ উঠে আস্তে আস্তে মেঘ উপরের দিকে উঠে, আর বিকেল বেলা আবার নাকি এই মেঘগুলি দেখতে পাওয়া যায়।
দেখছস?
তো আলহামদুলিল্লাহ আমাদের ভাগ্য ভালো যে আমরা মেঘের দেখা পেলাম।
এই ম্যাগের ম্যাগের ইয়াটা
আমি আসছি দূর সবাই।
গ্রুপ একটা এনে এনে তুলে লাই।
তোর সব ভিডিও তাই সাংবাদিকের ভিডিও তাই।
সাংবাদিক আছে না, রিপোর্টার রিপোর্টার আছে।
এই লস্কর ভাই
নিচে নামতে হবে, নিচে নামো, নিচে নামো।
হ্যাঁ, কোনো কিছু গ্যাস ছাড়া লাগে মনে লাগে ভিডিওটা করে লাই।
এই যে এইদিকেও খুব সুন্দর মেঘ দেখা যাচ্ছে। আমরা আপাতত মেঘের উপরে আছি, মানে নীলগিরির এই পাহাড়টা বলতে গেলে মেঘের উপরে।